আচ্ছা ভাই, আপনি এই পানিটা খেয়ে আপনার কেমন লাগছে?
তৃপ্তি লাগছে, খুব ভালো, ভালোই লাগছে।
খুব ভালো লাগছে না?
জি জি।
বন্ধুরা, দেখতে পাচ্ছি কিছু ছেলেরা তারা এই যে গরমের ভিতরে, এই অতি গরমে যারা কষ্ট করতেছে তাদের একটু শান্তি দেওয়ার জন্য, তারা তাদের একটু তৃপ্তি নিবারণ করার জন্য, একটু তৃষ্ণা নিবারণ করার জন্য তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। দেখা যাচ্ছে তারা এই একটু ঠান্ডা শরবতের ব্যবস্থা করছে মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য যারা কষ্ট করে রোদে। ঠিক আছে। আচ্ছা, তোমাদের এরকম উদ্যোগ নেওয়ার কারণটা কি একটু বলো তো?
এই গরমের মধ্যে মানুষ অনেক কষ্ট করে।
হ্যাঁ,
রিক্সা, ভ্যান নিয়ে দিয়ে যারা রিক্সা চালায় তারা আমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তাদের কষ্ট দেখে এই গরমে আমরা এই উদ্যোগটা নিই।
আচ্ছা, তোমরা কতজন উদ্যোগ এ ধরনের উদ্যোগ নিয়েছো?
আমরা মোট নয় জন আর ভাইয়ারা দুইজন, এগারো জন।
ও, এগারো জন মিলে না? আচ্ছা, ওরা এগারো জন, ভালোই লাগলো। ওরা এগারো জন মিলে এই মহতি উদ্যোগটি গ্রহণ করেছে। তো ওদের এই উদ্যোগকে আবারও সাধুবাদ জানাই। দেখেন ওরা কত উৎফুল্লতার সহিত মানুষকে সেবা প্রদান করে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনি এই পানিটা খেয়ে আপনার কেমন লাগছে?
তৃপ্তি লাগছে, খুব ভালো, ভালোই লাগছে।
খুব ভালো লাগছে না?
জি জি।
আচ্ছা, আপনি কি করেন?
এই রিক্সা চালাচ্ছি, পানিটা খাইয়ে মন ভালো লাগলো।
ও তাই না? ও আচ্ছা, বাসা কোথায় আপনার?
চৌমাথা আটামাই কলেজ চৌমাথা।
আচ্ছা, এই রোদের তাপ কিরকম লাগে? খুব কষ্ট হয় না?
অসম্ভব তাপ, তাপ মানে এক কইস না, খুবই খারাপ লাগে, খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয় না? এর এই এই তাপের ভিতরে যদি একটু মানে এরকম পানি পাওয়া যায়, ঠান্ডা পানি, ভালো লাগে তাহলে না?
একে খুবই টেস্ট।
আচ্ছা ঠিক আছে, ওদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ভালো থাক।
জি জি।